আলিম শেখ, ভুলতা, গাউসিয়া, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এরিয়ায় যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই তিরিশ আইটেম ভুসি মিক্স আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা উপস্থিত হয়েছি মৃত্তিকা অ্যাগ্রোফিডে তিরিশটা আইটেম দিয়ে যে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয় তার একটা সচিত্র প্রতিবেদন করার জন্য। আর আমাদের এই তিরিশ আইটেমের ভুসি মিক্স বিক্রি করে থাকেন আমাদের সম্মানিত ডিলার আলিম শেখ, ভুলতা, গাউসিয়া, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এরিয়ায় যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই তিরিশ আইটেম ভুসি মিক্স আপনি পেয়ে যাবেন। আলিম ভাইয়ের ফোন নম্বরটা বলে দিচ্ছি, zero one nine three one one nine eight two eight zero. Description বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা আলিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার চাহিদা মতো দু বস্তা, পাঁচ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা মাল একদম ন্যায্য প্রাইজে পেয়ে যাবেন। উনি একজন অনেক ভদ্র জেন্টলম্যান মানুষ। তো যা হোক, আমাদের যে তিরিশটা রেশন, তিরিশটা প্রোডাক্ট দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করা হয়, একটা রেশন তৈরি করা হয় তিরিশটা প্রোডাক্ট দিয়ে, যেগুলো একদম ন্যাচারাল এবং অর্গানিক, কোনো প্রকার রাসায়নিক মুক্ত, রাসায়নিক কেমিক্যাল মুক্ত, টোটালি অর্গানিক একটা ফিড। এটা খাওয়াইলে গরুর দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুর স্বাস্থ্য ভালো হয়, গরুর শারীরিক সুস্থতা থাকে এবং খামারের গরুর শরীরের গ্লেজ উজ্জ্বল হয়। তো যাই হোক, এক কথায় এর মধ্যে সকল প্রকার পুষ্টি আছে। যেহেতু তিরিশটা প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে থাকি, তিরিশটা প্রোডাক্টের যদি গুণগত মান যদি একটা গরুর শরীরে যখন ঢুকবে তখন গরু অটো ভালো থাকবে, অটো সুস্থ থাকবে, অটো দুধ দেবে, আপনার খামার ভালো থাকবে। তো যা হোক, আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করি যে খাবারগুলো, এটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। তিরিশটা যে আমাদের প্রোডাক্ট আছে, এই তিরিশটা প্রোডাক্ট যেটা রেশন যে তৈরি করা হয়, এটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ হয়। আমরা সহজ শর্তে ডিলার দিয়ে বিজনেস করে থাকি। আপনারা যদি ডিলার নিয়ে কেউ বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সহজ শর্তে ডিলার নিতে পারবেন। তো যা হোক, আমরা কথা দীর্ঘায়িত না করে কি কি প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করি সেগুলোর একটা সচিত্র প্রতিবেদন দেখাই দিচ্ছি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা একে একে তিরিশটা প্রোডাক্ট দেখালাম। এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে মূলত একটা রেশন তৈরি করা হয়, যা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন। তো যা হোক, এই খাবারের সাথে নারায়ণগঞ্জবাসী অনেক পূর্বেই পরিচিত হয়ে গেছে, ঢাকাবাসী অনেক পূর্বেই পরিচিত। কারণ বাংলাদেশের সব থেকে বড় বড় যে খামারগুলো আছে নারায়ণগঞ্জ এবং ঢাকা, আর নারায়ণগঞ্জ এবং ঢাকা গাজীপুরের যে সকল খামারিরা আছে তারা সবাই এই খাবার এখানে সে প্রত্যেকে খামারে যুক্ত আছে। আর ছোট বড় যারা খামারি আছেন কেরানীগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন এরিয়াতে সব এরিয়ায় ডিলার নিয়োগ হয়ে গেছে। আপনারা চাইলে সেখান থেকে সরাসরি মাল নিতে পারবেন আলিম শেখ ভাইয়ের কাছ থেকে। তো যাই হোক, আলিম শেখ ভাইয়ের আজকে চোদ্দো টনের একটা গাড়ি যাচ্ছে। এই মালগুলো কিভাবে পরিবহন করা হয়, কিভাবে দেওয়া হয়, গাড়ির ভাড়া কত, এসব বিষয়গুলো নিয়ে নারায়ণগঞ্জের গাড়ি ভাড়া মূলত আমি একটু ভাড়ার একটু আইডিয়া দিয়ে দেবো এবার প্রত্যেককেই। গাড়ির ভাড়া কখনো কখনো আপ ডাউন এক দুই হাজার টাকা হয়। নারায়ণগঞ্জ যদি আপনি চোদ্দো টনের গাড়ি নেন সেক্ষেত্রে সর্বসময় আঠারো হাজার উনিশ হাজার টাকা ভাড়া থাকে, সতেরো হাজার টাকাও মেলে যায় অনেক সময়। আর যদি দুইশো বস্তার গাড়ি নেন সেখান থেকে দেয় চোদ্দো হাজার তেরো হাজার, কখনো কখনো আবার চোদ্দো হাজার পাঁচশো টাকাও লাগে। তো এরকম ভাড়ার রেঞ্জ থাকে। আর যমুনা সেতুর ওই পারে টোল ক্যাপাসিটি, যখন ওই যমুনা সেতু পার হয়ে যখন গাড়ি যাবে, যে টোল ক্যাপাসিটি মাত্র চোদ্দো টন, চোদ্দো টনের উপরে মাল আমরা দিতে পারি না। তো যাই হোক, আপনারা চোদ্দো টন হিসেবে নিতে পারেন, দুইশো বস্তাও নিতে পারেন, একশো বস্তাও নিতে পারেন। তবে যারা নতুন খামারি বা নতুন ব্যবসায়ী তারা আমি পরামর্শ দেবো শুরুতে আপনারা একটু কম নেন, আপনি দেখেন আমাদের প্রোডাক্ট চলে কেনা, প্রোডাক্টের গুণগত মান যদি ভালো থাকে অবশ্যই কাস্টমার আপনাকে রিভিউ দিবে। যখন আপনাকে রিভিউ দিবে তখন আপনার চাহিদা হিসাবে আপনি মাল নেবেন। আর যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সিস্টেম দেখায় দেবো, কী কী পজিশনে কী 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 কন্ডিশনে ব্যবসা করতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। ধন্যবাদ।